এক পরিবেশ আওয়াজ নাই কোন কষ্ট নাই যে যেখানে আছে বসে আছে দাঁড়ায় আছে কোনো কষ্ট নাই বারবার বলি বন্ধ করে দেই সবার এক আওয়াজ না চালায় যান বন্ধ করার দরকার নাই মনে হয় সারা রাত যদি এভাবে আলোচনা চালানো যায় একজন কোরআনের ভক্ত এখান থেকে ফেরত যাবে না এটাই তো কোরআনের আকর্ষণ আমরা গরু মহিষ ভেড়া বকরি আর উর জবাই করে তবারকের দাওয়াত দিয়ে এত লোক তাই না আবার বৃষ্টির ভিতরে এত লোক সহ্য করা যায় না সহ্য করা যায় না মাথা গরম মাথা গরম আমরা এত বড় আল্লাহ এত বড় ডক্টর নিয়েও লোক হাজির করতে পারি না তোমরা অল্প টাইমে বৃষ্টির মাঝে এত বাধার মধ্যে এত লোক আসলো কোথা থেকে বুঝলাম না এগুলো খোদায় পাঠাইছে এগুলো তবারকের লোক দেখায় আনা হয় নাই এরে নবীর উম্মতের দাল এগুলো তো নবীর এই ময়দান করে ঠান্ডা করার জন্য কোন পুলিশ বাহিনী আর কোন বাহিনীর দরকার নাই আল্লাহর রহমতে ফেরেস তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে প্রশ্ন ছিল কোরআন শরীফের সুরার শুরুতে আল্লাহ অর্থবিহীন অক্ষর দিলেন কেন কেন এক নম্বর জবাব বেঈমানের প্রশ্নের জবাব দিয়েছেন বেঈমানেরা বলতো মোহাম্মদ নিজে নিজে কোরআন বানায় বলে এটা আল্লাহর কালাম আল্লাহ বলেন এ বেঈমানের দল যদি মোহাম্মদ নিজে নিজে কোরআন বানাইতো তো আলিফের অর্থ মোহাম্মদ জানতো লামের অর্থ মোহাম্মদ জানতো মিমের অর্থ মোহাম্মদ জানতো মোহাম্মদ নিজেই যেহেতু আলিফ লাম মিমের অর্থ জানে না এটাই প্রমাণ হলো কোরআন

বেঈমানের প্রশ্নের জবাব দিন দুই নাম্বার জবাব অর্থবিহীন অক্ষর কেন আল্লাহ কোরআনে দিলেন মুমিনের ঈমানটা পরীক্ষা করার জন্য আরে মুমিন তুমি আল্লাহর কোরআনের অর্থ জানলে পড়বে নাকি না জানলেও মানবে এটা তোর জন্য বড় পরীক্ষা যেই মুমিন বলে আমি কোরআন বুঝলে মানি না বুঝলে আমি মানি না তুমি যদি মক্কা শরীফের ইমাম পাগড়ি লাগাও তুমি বেঈমান আর যেই মুমিন বলবে আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি সে মুমিন আল্লাহর কোরআন বুঝলে মানবেন নাকি না বুঝলেও মানবেন আল্লাহর বুঝলেও মানি না বুঝলেও মানি তুমি আর যারা বলবে আল্লাহর অর্থ জানলে মানি অর্থ না জানলে আমরা মানি না তারা বেমান এখান থেকে ওই প্রশ্নের জবাব স্মরণ রাখতে হবে যারা বলে কোরআনের অর্থ না জেনে পড়ে লাভ নাই আছে শুধু আছেই না এই চক্র কিন্তু এখন মারাত্মক রূপ ধারণ করেছে কোরআনের অর্থ না জেনে পড়লে নাকি লাভ নাই যারা বলবে কোন দলিল লাগবে না বিনা দলিলে তারা ভন্ড তারা ভন্ড তারা ভন্ড সবাই একমত যারা বলবে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই তারা কোন যুক্তির গুলি মারি বিনা যুক্তিতে তারা যারা তাদের ভণ্ড বলবে না এরা কোরআনের বন্ধু না কোরানের অর্থ না জানলে তুমি ও মৌ লুভি লুভি সুকার মানে মধুর লোভ দুনিয়ার স্বার্থের লোভ এরা আলেম নামের কলঙ্ক কোরআনের অর্থ না জানলে তুমি পরে লাভ নাই যে বলো বলো তোমার আব্বা আলিফলাম নিমের লাম কি অর্থ কি পারবে আর সদ্য গোষ্ঠী পারবে তাহলে লাম পড়লে কি সব হবে না খতমে তারাবিতে আপনারা নামাজ পড়েছেন নি হাফের সব নামাজ পড়াইলো তিনি অর্থ জানেন আমরা মুক্তাদিরে তো আরো আগেই জানি না বলো আমাদের তারাবিতে সওয়াব হয়েছে কিনা যদি বলো অর্থ না জেনে পড়ে লাভ নাই তো খতম বরবাদ ইমাম সাহ কোরআন পরে মাগরীবের নামাজের মধ্যে এশান নামাজে ফজরের নামাজে কোরআন তেলাওয়াত করে সুরা পরে আমরা মুক্তাদিরা পেছনে দাঁড়ায় শুনি অর্থ জানিনি কর না কেন নামাজ বরবাদ আর যদি বলেন না নামাজ ঠিক অতএব যারা বলবে কোরআনের অর্থ না জেনে পরে লাভ নাই তারা ভণ্ড দুই দিকের একদিকে যান হয়তো নামাজ বরবাদ করে আল্লাহই তাদেরকে ভন্ড বলে সাইনবোর্ড লাগায়া দেয় এরে আল্লাহর বান্দা ফাইনাল জবাব আলিফ লাম মিমের অর্থ অবশ্যই আছে লেখক জানেন পাঠক জানে না লেখক পাঠক ভিজিটিং কার্ডের মধ্যে লেখা আছে এইচ এম এ خالক এরকম একজনে কাটটা দইরা এবার তর্জমা করে এইচ মানে হাজি সাপ

আছে লেখক একমাত্র আমার আল্লাহ জানেন কোন পাঠক দুনিয়াওয়ালা জানে না ফাইনাল আর একটা জবাব হলো আমার নবীও জানে কিন্তু নবী কাউকে জানান না কারণ এটা আল্লাহ বন্ধুর সাথে কথা বলার পাসওয়ার্ড গোপন নাম্বার আল্লাহর সাথে কথা বলার পাসওয়ার্ড এরে উম্মতের দল এর উপর আর কথা নয় সামনে আগাই ভাই হাই মোনা যাক যাক জালিকার কিতাব যা মানে ওই কিতাব

করান শরীফ তো আপনার আমার হাতের নাগালে আলমিরার মধ্যে আছে ছোটের আগা